আসসালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা এই মুহূর্তের আলোচনাটি শুনছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর্নিংসের একটি বিষয় এখানে কোট করা। মূলত আমরা কথা বলবো দুই হাজার চব্বিশ সালে এই সময় পর্যন্ত কানাডাতে কি পরিমাণে এভারেজ আর্নিংস হচ্ছে বিভিন্ন সেক্টরে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে সঠিক তথ্যগুলো তুলে ধরব। আমাদের তথ্যগুলো কালেকশন করা হয়েছে স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে। স্ট্যাটিস্টিক্স কানাডা কানাডা গভর্নমেন্টের একটি প্রতিষ্ঠান এবং তাদের তথ্যগুলো একদম গভর্নমেন্ট অফিস থেকে কালেকশন করে এটা সরবরাহ করা হয়, যার কারণে অথেন্টিক তথ্যগুলো আপনি যদি কখনো পেতে চান স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যগুলো আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো এই তথ্যগুলো তুলে ধরার উদ্দেশ্য একটাই, ইমিগ্রেন্ট হোক, ওয়ার্কার হোক, স্টুডেন্ট হোক, আপনি যে সেক্টরে আসুন না কেন, যে আপনি স্ট্যাটাস নিয়ে আসুন না কেন, ইনকাম বা আর্নিংস একটা মেজর ফ্যাক্টর। এই জন্য এই বিষয়গুলো আপনাদেরকে জানানোটা কর্তব্য মনে করে মূলত এই তথ্যগুলো তুলে ধরা। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। Canada's average weekly earnings now at twelve hundred forty Canadian dollar, new Statistics Canada report. তো স্ট্যাটিস্টিক্স কানাডার এই রিপোর্টটি আমরা সংগ্রহ করেছি সাতাশে জুন পর্যন্ত বা সাতাশে জুনে, যে যে তথ্যটি আপনারা আজকে দেখতে পাচ্ছেন প্রায় এক সপ্তাহ পরে, এক সপ্তাহ বেশি হয়ে গেছে। তো যাই হোক, খুব ব্যাকডেটেড হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওভারঅল কানাডার উইকলি অর্থাৎ সাপ্তাহিক ওয়েজেস হচ্ছে বারোশো চল্লিশ কানাডিয়ান ডলার, যেটা আগের তুলনায় একটু বেড়েছে। তো এখন আপনাদেরকে আমরা শো করব সেক্টর ওয়াইজ এবং প্রভিন্স ওয়াইজ এই স্যালারি বা আর্নিংসগুলো কোন জায়গায় কীরকম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনাদের একটি সঠিক আইডিয়া তৈরি হয় এবং সঠিক চিত্র আপনাদের মনের ভিতরে চোখের সামনে গেঁথে ওঠে। As per the Statistics Canada report released on June twenty seven, the increase in average weekly earnings can be attributed to a variety of factors such as changes in wages, the composition of employment, the number of hours worked, and the impact of the uh, base year. তো আমরা সরাসরি সেক্টর ভিত্তিক টেবিলে চলে আসলাম। আপনাদেরকে টেবিল ওয়াইজ আমরা দেখাচ্ছি। এখানে সেক্টরগুলো সেক্টরগুলোকে এখানে মূলত মাদার সেক্টর হিসেবে সিলেক্ট করা হয়েছে। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো সাব সেক্টর রয়েছে, সুতরাং এগুলো শুধুমাত্র এই সেক্টরগুলোতেই কাজ আছে তা কিন্তু না, এগুলোর মধ্যে অনেকগুলো সাব সেক্টর আছে। এ বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আর স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যগুলো যেহেতু গভর্নমেন্ট থেকে কালেকশন করা হয়, সুতরাং কিছুটা আগের তথ্য নিয়ে মূলত আমাদের তথ্যগুলো সাজানো হয়, কারণ লেটেস্ট তথ্যগুলো গভর্নমেন্ট অফিস থেকে অ্যাকিউরেটলি পাওয়া যায় না, যার কারণে কিছুটা আগের সময়ের তথ্যগুলো আমরা সাধারণত সরবরাহ করে থাকি। এখানে স্ট্যাটিস্টিক্স কানাডা জুন মাসে সাতাশে জুনে যে রিপোর্টটি পাবলিশ করেছে, তারা এপ্রিল পর্যন্ত একদম অ্যাকুরেট তথ্যটা কালেকশন করতে পেরেছে। সেই তথ্যগুলোই আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এপ্রিল এবং মার্চের এখানে কম্পারেটিভ দুইটি টেবিল আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে পাশাপাশি এই দুই মাসের মধ্যে যে পরিবর্তন এবং ইয়ারলি যে পরিবর্তন সেটাও এখানে আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এভারেজ অল সেক্টর, অল সেক্টরের এভারেজ হচ্ছে বারোশো চল্লিশ পয়েন্ট আঠারো, যেটা মার্চে ছিল বারোশো চৌত্রিশ পয়েন্ট চুরানব্বই, যেটা পয়েন্ট ফোর টু এটা বেড়েছে। আর ইয়ারের দিক থেকে ইয়ার অন ইয়ারের যে পরিবর্তন সেটা ঘটেছে three point three six percent বেড়েছে। তো এটা একটা গুড সাইন যে বেড়েছে। এখন সকল সেক্টরে যে স্যালারি বেড়েছে, ইনকাম বেড়েছে তা কিন্তু না, কিছু কিছু সেক্টরে কমেছেও, কিন্তু ওভারঅল অ্যাকচুয়ালি বৃদ্ধি হয়েছে, কোথাও কমছে কোথাও বাড়ছে, কিন্তু ওভারঅল এখানে বৃদ্ধি পেয়েছে। এবার চলো আমরা সেক্টর ওয়াইজ আপনাদেরকে দেখাই। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন হোলসেল ট্রেড, এই সেক্টরে এপ্রিলে ছিল পঁয়তাল্লিশ পনেরোশো পঁয়তাল্লিশ পয়েন্ট পঞ্চাশ, যেটা মার্চে ছিল চোদ্দোশো বাহাত্তর পয়েন্ট সাতাশি, আগের তুলনায় ফোর পয়েন্ট নাইন থ্রি বেড়েছে। আর ওভারঅল ইয়ারে বেড়েছে এটি eight point three eight percent. Mining, quarrying and oil gas extraction, এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন তেইশশো সাতানব্বই সর্বশেষ, তার আগে ছিল তেইশশো বিশ। এখানে ওভারঅল ওভার the এর পরিবর্তন হয়েছে, বৃদ্ধি পেয়েছে three point fifteen percent. Other services excluding public administration, সেখানে এভারেজ স্যালারি বেড়ে দাঁড়িয়েছে এক হাজার আশি, যেটা আগে আগের মাসে ছিল এক হাজার চৌষট্টি। ওভারঅল এটা স্যালারি ইনক্রিমেন্ট হয়েছে six point four one. Utility সেক্টরে ইউটিলিটি সেক্টরে সকল প্রফেশন মিলে এখানে এভারেজ স্যালারি, এভারেজ ওয়েজেস এটা উইকলি, সেটা হচ্ছে একুশশো পঁয়তাল্লিশ পয়েন্ট ইলেভেন, যেটা আগে ছিল একুশশো সতেরো পয়েন্ট নাইন এইট। এখানে ওভারঅল বেড়েছে point eight one percent. Manufacturing সেক্টরে ম্যানুফ্যাকচারিং সেক্টরে এখানে সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি তেরোশো পঁচিশ পয়েন্ট বিরাশি, যেটা আগে ছিল তেরোশো তেরো পয়েন্ট দশ। এখানে overall point eight nine percent বেড়েছে। Health care and social assistant এই এই সেক্টরে আগে ছিল এগারোশো বারো পয়েন্ট দশ, সর্বশেষ এটা দাঁড়িয়েছে এগারো পয়েন্ট একুশ পয়েন্ট এক একষট্টি। এটি এখানে এই সেক্টরে একটু ভালোই বৃদ্ধি পেয়েছে, eight point two eight percent increment হয়েছে ওয়েজেস বা এভারেজ আর্নিংস। ট্রান্সপোর্টেশন এবং ওয়্যার হাউস, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে আগে ছিল বারোশো নব্বই, বৃদ্ধি পেয়ে হয়েছে বারোশো আটানব্বই। Overall three point eight one percent বৃদ্ধি পেয়েছে এই গত কয়েক মাসের মধ্যে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এই সেক্টরে আগে ছিল পনেরোশো সাতাত্তর পয়েন্ট পাঁচ এক, বর্তমানে বা সর্বশেষ কালেকশনকৃত তথ্যে দেখা যাচ্ছে পনেরোশো সাতাশি পয়েন্ট একত্রিশ। তো এখানে ওভারঅল বৃদ্ধি পেয়েছে three point two eight. Construction sector construction সেক্টরে আগে ছিল পনেরোশো চোদ্দোশো ছিয়াশি আগের মাসে, তারপরের মাসে চোদ্দোশো পঁচানব্বই। ওভারঅল ইয়ারে আমরা দেখতে পাচ্ছি এই সেক্টরে point two four percent salary কমে গেছে। Real estate rental and leasing এই সেক্টরগুলোতে এই সেক্টরগুলোতে আগের মাসে ছিল বারোশো পঞ্চান্ন পয়েন্ট সাতচল্লিশ, সর্বশেষ মাস এপ্রিলে এখানে আমরা দেখতে পাচ্ছি বারোশো একষট্টি পয়েন্ট একাশি। এখানে পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট এটি বেড়েছে আগের মাসের তুলনায়, ওভারঅল বেড়েছে one point two eight percent. Forestry lodging and support, forestry lodging and support এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আগে ছিল তেরোশো সাতষট্টি পয়েন্ট চুরাশি, পরে ইনক্রিমেন্ট হয়েছে, একটু ইনক্রিমেন্ট হয়েছে তেরোশো আটষট্টি পয়েন্ট বিশ, ওভারঅল এখানে কমেছে আর আগের মাসের তুলনায় একটু বেড়েছে। Professional scientific and technique technical service এই সেক্টরে আগে ছিল সতেরোশো ছেচল্লিশ পয়েন্ট পঁচাত্তর, পরবর্তীতে পরবর্তী মাসে সতেরোশো চুয়াল্লিশ পয়েন্ট সাঁত্রিশ, এখানে আগের তুলনায় একটু কমেছিল কিন্তু ওভারঅল এটি বেড়েছে two point three one overall over the ইয়ারে। ইনফরমেশন অ্যান্ড কালচারাল ইন্ডাস্ট্রিজ এই সেক্টরে আগের মাসে অর্থাৎ মার্চে ছিল সতেরোশো ছয়, এপ্রিল এসে হয়েছে সতেরোশো দুই, কিন্তু ওভার the ইয়ারে এটি বৃদ্ধি পেয়েছে four point five two percent. Arts entertainment and recreation এই সেক্টরে আমরা দেখতে পাচ্ছি আগে ছিল সাতশো আটান্ন, একটু তুলনামূলক কম এখানে উইকলি স্যালারি, এরপরে আপনার বৃদ্ধি পেয়েছে এটি পরের মাসে সাতশো ছাপ্পান্ন পয়েন্ট চৌষট্টি, nine point three one percent বৃদ্ধি পেয়েছে overall. Accommodation and food service, accommodation এবং ফুড সার্ভিসে আমরা দেখতে পাচ্ছি এখানেও ইনকাম একটু কম, তো তারপরে এখানে আগের মাসে ছিল চারশো সাতানব্বই, এপ্রিলে হয়েছে চারশো চুরানব্বই, এই সেক্টরে কম এক মাসে কমেছে কিন্তু ওভারঅল বেড়েছে three point nine eight percent. Administrative support, waste management and remediation service এখানে এবারে স্যালারি আগের মাসে ছিল চারশো এক হাজার উনষ এক হাজার উনষাট পয়েন্ট চৌষট্টি, এপ্রিলে এসে দাঁড়িয়েছিল এক হাজার একান্ন, ওভারঅল এটি বৃদ্ধি পেয়েছে কিন্তু আগের মাসে মাসিক হিসেবে একটু কমেছে। Finance and insurance, finance and ইন্স্যুরেন্সে আগে ছিল আপনার ষোলোশো চোদ্দো, পরের মাসে ষোলোশো ষোলোশো পঁচানব্বই, এটি ওভারঅল খুবই কম কম বেড়েছে কিন্তু আগের মাসের তুলনায় কমেছে। এডুকেশনাল সার্ভিস, এডুকেশনাল সার্ভিসে আপনার মার্চে ছিল বারোশো তেইশ এবং সেটি এপ্রিলে এসে দাঁড়িয়েছে বারো পয়েন্ট বারোশো বারো পয়েন্ট একষট্টি, এটি আগের মাসের তুলনায় কমেছে, overall one point four five percent বেড়েছে। রিটেল ট্রেড, রিটেল ট্রেডে এখানে স্যালারি অনেক কম, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি আপনার আগে ছিল মার্চ মাসে ছিল সাতশো পঞ্চাশ পয়েন্ট বান্ন, যেটি আপনার এপ্রিলে এসে দাঁড়িয়েছে সাতশো একচল্লিশ, আগের তুলনায় one point one four percent কমেছে, ওভারঅল এটি বেড়েছে five point nine seven percent over the ইয়ারে। তো management of companies and enterprise, management of companies and enterprise এই সেক্টরে স্যালারি আগে ছিল আঠারোশো দশ পয়েন্ট একাশি, পরে এটি পরের মাসে কমে দাঁড়িয়েছে সতেরোশো পঁচাত্তর, এটি one point nine six percent কমেছে, তবে ওভারঅল বেড়েছে six point eight four percent. তো এভারেজ উইকলি আর্নিংস বিভিন্ন সেক্টরের যে উইকলি আর্নিংস সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এখান থেকে আপনারা যারা বিভিন্ন সেক্টরে জব করেন, জব খুঁজতেছেন বা স্টুডেন্ট হিসেবে আসবেন, তারা একটা ক্লিয়ার ধারণা পেলেন যে কোন সেক্টরে কানাডার এভারেজ আর্নিংসগুলো কীরকম হতে পারে, কীরকম হচ্ছে, এই আপনি কোন সেক্টরে গেলে বেশি আর্নিংস করতে পারবেন, কোন সেক্টরে আসলে কম আর্নিংস নিয়ে থাকতে হবে, আদৌ সেটা নিয়ে আপনি আপনার লাইফ কস্ট মেনটেন করতে পারবেন কিনা, ফ্যামিলি সহ বসবাস করতে পারবেন কিনা, সেগুলোর একটা ক্লিয়ার পিকচার আপনি নিজেই তৈরি করতে পারবেন। এখানে যেহেতু এটি উইকলি, সুতরাং এটাকে আপনি চার দিয়ে যদি গুণ করেন তাহলে মাসিক ইনকামটা আপনি খুব সহজেই বের করতে পারবেন। এবং এটা কিন্তু এভারেজ স্যালারি, সেটা মনে রাখতে হবে। এটা কিন্তু আপনার বেসিক না, আবার হাইয়েস্টও না, এভারেজ। এবার আমরা আসি প্রভিন্স ওয়াইজ এভারেজ যে স্যালারি, সেটা নিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরি। সকল প্রভিন্সে একই রেটে ইনকাম করা যায় না। প্রভিন্স ওয়াইজ সবার উপরে রয়েছে ইউকন। তবে ইউকন কিন্তু প্রভিন্স না, এটা একটি টেরিটরি। এখানে কানাডার তিনটি টেরিটরি, দশটি প্রভিন্স, এর মধ্যে রয়েছে ইউকন, নর্থ ওয়েস্ট টেরিটরিজ এবং হচ্ছে আর একটা নুনাভুত। তো সেটাও আসবেন। তো এই এই টেরিটরির মধ্যে আপনার টেরিটরি প্লাস প্রভিন্স সবগুলোর মধ্যে ইউকনের আর্নিংস, ওভারঅল আর্নিংসটা অনেক ভালো। আপনারা চাইলে আসতে পারেন, শীত বেশি। তো এখানে এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি চোদ্দোশো একচল্লিশ পয়েন্ট চৌষট্টি, যেটা মার্চে ছিল চোদ্দোশো উনিশ পয়েন্ট তেষট্টি, আগের তুলনায় one point five five percent বেড়েছে। ওভারঅল ওভার the ইয়ারে এখানে স্যালারি বা আর্নিংস বেড়েছে five point three eight percent. অ্যালবার্টাতে আমরা দেখতে পাচ্ছি আপনার মার্চে ছিল বারোশো আটানব্বই পয়েন্ট পনেরো, এপ্রিলে এসে তেরোশো সতেরো পয়েন্ট আটানব্বই, ওভারঅল এখানে বেড়েছে two point three seven percent. Newfoundland and Labrador তাদের আগে ছিল বারোশো বিশ, পরের মাসে অর্থাৎ এপ্রিলে এসে দাঁড়িয়েছে বারোশো বত্রিশ পয়েন্ট পঁচাশি, ওয়ান পার্সেন্ট বেড়েছে, ওভারঅল বেড়েছে four point five six percent. Manitoba প্রভিন্সে আগে ছিল এগারোশো সাতাশ, পরের মাসে এসে দাঁড়িয়েছে এগারোশো আটত্রিশ, ওভারঅল বেড়েছে three point seven eight percent. Public Prince Edward Island কানাডার সবচেয়ে ছোট প্রভিন্স, এখানে আগে এভারেজ স্যালারি বা আর্নিংস ছিল এক হাজার পঞ্চান্ন পয়েন্ট নাইন জিরো, পরবর্তীতে এসে পরবর্তী মাসে এটি এক হাজার তেষট্টি পয়েন্ট আটান্ন, ওভারঅল বেড়েছে six point one fifteen percent. Nunavut Nunavut এটা কানাডার একটি টেরিটরি, নুনাভুতের ইনকাম সবচেয়ে বেশি আমরা দেখতেছি এখানে। নুনাভুতে ষোলোশো ষোলোশো উনষাট ষোলোশো উনষাট পয়েন্ট তিরাশি, পরবর্তী মাসে এটি হয়ে গেছে ষোলোশো আটষট্টি পয়েন্ট বিরানব্বই, এখানে ওভারঅল বেড়েছে point six zero percent. Saskatchewan সাসকাচুয়ানে দেখতে পাচ্ছেন আপনারা আগের মাসে ছিল এগারোশো পঁচানব্বই পয়েন্ট পনেরো, পরে এসে এগারোশো নিরানব্বই পয়েন্ট নব্বই, এটি ওভারঅল বেড়েছে three point one four percent. Ontario province Ontario প্রভিন্সে বারোশো সাতষট্টি পয়েন্ট বত্রিশ, পরবর্তীতে এসে দাঁড়িয়েছে বারোশো একাত্তর পয়েন্ট জিরো ফোর, ওভারঅল বেড়েছে three point four one. Nova Scotia প্রভিন্সে চলে আসি। নোভা স্কোশিয়াতে আগে ছিল এগারোশো তিন, পরে এসে দাঁড়িয়েছে এগারোশো ছয়, ওভারঅল বেড়েছে four point two two. North West টেরিটরিতে আগে ছিল ষোলোশো ষাট পয়েন্ট সাত সাত, পরবর্তীতে এসে এটি বেড়েছে ষোলোশো চৌষট্টি পয়েন্ট সাতানব্বই। ওভারঅল বেড়েছে আপনার three point six three percent. British Columbia প্রভিন্সে এখানে এভারেজ আর্নিংস আপনারা দেখতে পাচ্ছেন, উইকলি আর্নিংস আগে ছিল আপনার বারোশো পঞ্চান্ন পয়েন্ট বাহান্ন, পরে এপ্রিলে এসে দাঁড়িয়েছে বারোশো আটান্ন পয়েন্ট বিশ। ওভারঅল এখানে স্যালারি ইনক্রিমেন্ট হলো four point three one. Quebec প্রভিন্সে Quebec প্রভিন্সে আগে ছিল এগারোশো তিরাশি পয়েন্ট একষট্টি, পরবর্তীতে এসে দাঁড়িয়েছে এগারোশো একাশি পয়েন্ট সত্তর। কুইবেক প্রভিন্সে ডিক্রিজে রয়েছে, অর্থাৎ এখানে ইনকাম বা আর্নিংস কমে গেছে, ওভারঅল বেড়েছে যদিও এক মাসে কমে গেছে। ওভারঅল এখানে three point seven eight percent বেড়েছে। নিউ ব্রান্সউইক কানাডার একটি অন্যতম ছোট প্রভিন্স, এখানে আগে ছিল এগারোশো উনত্রিশ পয়েন্ট ছিয়াত্তর, পরবর্তীতে এসে দাঁড়িয়েছে এগারোশো এগারোশো আঠারো পয়েন্ট সিক্স জিরো। এখানে আপনার ওভারঅল বেড়েছে two point one four percent. তো প্রভিন্সিয়াল এভারেজ উইকলি আর্নিংসটাও আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। কানাডার ফার্স্ট কোয়ার্টারের তথ্যগুলো এখানে আপনারা চলে এসেছে। এখানে কম্পারেটিভ মার্চ এপ্রিলের কম্পারেটিভ তথ্য এবং পাশাপাশি ওভারঅল যে ওভার the ইয়ারে যে পরিমাণ ইনক্রিমেন্ট হয়েছে সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। What is the rate of employment vacancies in Canada? The average job vacancy rate in Canada is now three point two percent, which is defined as the number of vacant position as a proportion of the total labor, uh, labor demand, the total filled and vacant job positions. তো কানাডাতে কিন্তু খুব কমই ভ্যাকান্সি রয়েছে, মাত্র three point two percent overall population পপুলেশনের তুলনায়। এখানে আরেকটি তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, unemployment rate. What is the unemployment rate in Canada? According to most recent data from Statistics Canada, the unemployment rate in Canada has increased to six point two percent as of May two thousand twenty-four. তো এই তথ্যগুলো আশা করছি অনেক ভাই বোনদেরই কাজে লাগবে কানাডার ব্যাপারে নিজের চয়েসেবল সেক্টরগুলোকে এবং চয়েসেবল প্রভিন্সগুলোকে সিলেক্ট করার ক্ষেত্রে কোন সেক্টরের কী অবস্থা তার রিয়াল সিনারিও, রিয়াল পিকচার আপনাদের সামনে তুলে ধরলাম। যারা কানাডাতে অবস্থান করতেছেন সিটিজেন হিসেবে, পিআর হিসেবে, যে কোনো স্ট্যাটাসে হোক না কেন, এই তথ্যগুলো তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবে নিজেদের জন্য, আত্মীয় স্বজনের জন্যে, যারা ভবিষ্যতে কানাডাতে আসবেন তাদের জন্যও। তো এই তথ্যগুলো পেয়ে যদি কেউ উপকৃত হন, আমাদের সময়টুকু কাজে লাগবে, সার্থকতা লাভ করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।